অস্ট্রেলিয়া কানাডা লোক পাঠানোর নামে আশ্বাস দিয়ে সে কোটি কোটি টাকা যা আত্মসাৎ করা চক্রের আমরা তিনজনকে গ্রেপ্তার করি। এবং এর এক দু একদিন আগে আমরা মহামান্য রাষ্ট্রপতির নাম ব্যবহার করে ভুয়া নাম, সে স্বাস্থ্যমন্ত্রী সহ অনেক মন্ত্রীর কাছে বিভিন্ন ডিও লেটার দিয়ে প্রতারণা করেছিল, তাকেও আমরা গ্রেপ্তার করেছিলাম। কিন্তু সে একটা অস্ট্রেলিয়ান সিম ব্যবহার করে, এই ব্যবহার করে তার কয়েকজন দালাল আছে, আব্দুল আজিজ ওরফে রাসেল, উনি থাকেন অস্ট্রেলিয়া, ওনার অস্ট্রেলিয়াতে অনেক লোক নিবে উনি, আপনারা তখন আবার উনি ওই যে তার অস্ট্রেলিয়ান সিম আছে, সিম দিয়ে আবার ওই ওই মানে যে দালালদের তাদেরকে বিশ্বাস করায়, তাদেরকে আবার রিং দেয়, হ্যাঁ আপনারা আমার এজেন্ট নুরুল হুদা লোধপুর এদের যোগাযোগ করেন, এদের সাথে যোগাযোগ করলে হলো এটা। এই তখন তারা মানে যারা অস্ট্রেলিয়া যেতে চায়, কানাডা যেতে চায়, তখন তারা আসে সাব এজেন্টের সাথে যোগাযোগ শুরু করে। সাব এজেন্টরা তখন নিয়ে আসে নুরুল হুদার কাছে। নুরুল হুদা তার কাছ থেকে টাকা নিয়ে নিয়ে তার বায়োডাটা পার্টিকেল তারা পাঠিয়ে দেয় আজিজের কাছে। আসলে আজিজও কিন্তু বাংলাদেশি, সে তার সিম নম্বর কেউ জানে না, তার অ্যাকাউন্ট নম্বর কেউ জানে না। আবার এদিকে নুরুল হুদার অ্যাকাউন্ট টাকাটা যে দেয়, টাকাটা দেয় হলো নুরুল হুদার অ্যাকাউন্টে, এবং ওই টাকাটা নিয়ে পরবর্তী পর্যায়ে তারা করে কি, টাকাটা ভাগ বাটোয়ারা করে ওই অ্যাকাউন্টও বন্ধ, সবই বন্ধ। অর্থাৎ অ্যাকাউন্টটা খোলার সময় তারা জালিয়াতির আশ্রয় নিয়ে থাকে, অর্থাৎ নাম ঠিকানা ভুয়া এনআইডি ব্যবহার করে অ্যাকাউন্টগুলি খুলে খুলে টাকা যখন একটা মক্কেলের কাছে তো টাকাটা নিয়ে নেওয়া হয়, তারপর তারা করে মোবাইলটা বন্ধ করে তারা অফিস টফিস চেঞ্জ করে অন্য জায়গায় চলে যায়। এইভাবে সে যে সকল ভিকটিমদের আমরা সন্ধান পেয়েছি, তারাও সাব এজেন্ট তজিবুর রহমান তার কাছ থেকে এক কোটি তিরিশ লক্ষ, শাহ আলমের কাছে এক কোটি ছাব্বিশ লক্ষ, উমর ফারুকের কাছে পাঁচ কোটি, কাজী জামালের কাছে এক কোটি চল্লিশ, বাবুল হালদারের কাছে পঁচানব্বই লক্ষ টাকা সে বিভিন্ন ধাপে নিয়েছেন, নিয়ে তারা গা ঢাকা দিয়েছে। এবং আমরা তাদের কাছ থেকে কমপ্লেন পাওয়ার পর মামলা রুজু হয়েছে। মামলার প্রেক্ষিতে আমরা এই যে প্রতারক, সে প্রাক্তন সেনা কর্মকর্তা, যে অস্ট্রেলিয়ার নাগরিক পরিচয় দিয়ে তার এজেন্টদের মাধ্যমে মানুষকে প্রতারিত করে আসছিল, তাকেও আমরা গ্রেপ্তার করি। সে আমাদের কাছে স্বীকারও করেছে এবং সে এটাও স্বীকার করেছে, এই যে মানুষের কাছ থেকে যে সে অস্ট্রেলিয়া বা কানাডা নেওয়ার কথা বলে এবং আমাদের মহামান্য রাষ্ট্রপতির আত্মীয় ভুয়া পরিচয় ব্যবহার করে মানুষকে ভয় দেখিয়ে তিনি যে টাকাগুলি মানুষের কাছ থেকে নিয়েছেন, সেই টাকা দিয়ে উনি কয়েকটি প্রতিষ্ঠানও গড়ে তুলেছেন, যেমন cafe metro Mirpur, Aristocrat international N T enterprise, bio blue limited, Grameen travels, Grameen Project aviation, Grameen air travels, প্রাণের ডিলারশিপটা নিয়েছিল, এখন নেই। এবং তার প্রতারণার গল্পটা হচ্ছে, সে সার্জেন্ট থেকে উনিশশো সাতাশি সালে উনিশ দুই হাজার নয় সালে সার্জেন্ট পদ থেকে তিনি অবসর গ্রহণ করে এবং নুরুল হুদা একটা ওই যে এজেন্ট, সে একসময় চাকরি করতো গ্রামীণ ট্রাভেলসে, তার সাথে পরিচয় হয়। এই পরিচয়ের প্রভাব থেকে এই সেনা সাবেক সেনা কর্মকর্তা সে তখন অস্ট্রিয়া প্রবাসী বলে সবাইকে জানায় এবং নুরুল হুদা তার দেশি প্রতিনিধি বলে সে বিভিন্ন লোকজনের কাছে বলা শুরু করে এবং এইভাবে মানুষের বিশ্বাস অর্জন করে আজিজ নিজের নামে রেজিস্টার কিছু কোনো কিছু ব্যবহার করে না এবং এইভাবে লোকজন কাছ থেকে কোটি কোটি আত্মসাৎ করে তিনি তার অন্যান্য প্রতিষ্ঠানে উনি বিনিয়োগ করেছেন এবং তার কাছ থেকে আমরা মোবাইল ফোন জব্দ করেছি, তার চেক বই, এনআইডি, এনআইডিও তারা একাধিক ব্যবহার করে।